আচ্ছা ভাই, আদমদিঘিতে আমার তো এতগুলো লোক নাকি, এখন আপনারা আমার লোক কিনা আর কি? হ্যাঁ না না ভাই বলেন একটু। এখন আমি মনে করছি এগুলো আমানত, এদের ইমানকে সংরক্ষণ করা, এদেরকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া, এদেরকে পবিত্র রাখা আল্লাহর পক্ষ থেকে আমার প্রতি আমানত। যুবক ভাইদেরকে বলি, আমরা এই জন্যই বলা হয় আমাদের হাতে অপশন আছে, আমাদের হাতে স্পেস আছে। যুবকদেরকে আল্লাহ পছন্দ করেন এই কারণেই, এদের অপরাধ করার সক্ষমতা আছে, কিন্তু আমার ভয়ে কেবল করে না। আল্লাহ বলছেন এজন্যই আমি যুবকদেরকে অনেক বেশি, যুবকদের আমল এই কারণেই গুরুত্বপূর্ণ। এখন আশি বছরের একটা বুড়া চাইলে সাদাবাজি করতে পারবে, চাইলে জেনা করতে পারবে, চাইলে ব্যভিচার করতে পারবে। আল্লাহ যুবকদের এই কারণেই ভালোবাসেন। তো আমাদের জীবনের ফিলোসফি, আমরা জেনে বুঝে বিষ পান করি, জেনে বুঝে আমরা অপরাধ থেকে দূরে থাকি, জেনে বুঝে আমরা সমাজের অনেক আকাঙ্ক্ষা থেকে আমাদেরকে লম্বা দূরে রাখি। আল্লাহ তাআলা আমাদেরকে এই ফিলোসফির উপরে আজীবন দাঁড়িয়ে থাকা তৌফিক দান করেন।